আছেন, প্রতিনিধি আছেন, সবাইকে, এবং তার থেকে বেশি এখানে উপস্থিত ধরণীবাড়ি 4 নম্বর ওয়ার্ডের যত মা বোনেরা আছে, বাচ্চারা আছে, আমার ভাইরা আছে, সবাইকে আমি আমার সালাম, সালাম আলাইকুম। হিন্দু যদি কেউ থেকে থাকে তাহলে আদাব। আমি প্রথমেই আপনাদের দেখে আমার মনটা আজকে খুশি হয়ে গেছে। আমি 3 দিন ধরে অনেকগুলা অনেকগুলা খুলি বৈঠকে গেছি, এতগুলা লোককে একসঙ্গে এক জায়গায় দেখতে পারবো শীতের এই সন্ধ্যায়। আপনারা সবাই এত ব্যস্ত, কর্মব্যস্ততা, ধান উঠছে, ধান আপনারা সব তৈরি করছেন, সিদ্ধ করছেন, নাড়ে দিচ্ছেন, এত কিছুর মধ্যে আপনারা যে আমাদের কাছে এখানে এসছেন, আপনাদের দেখে আমার খুবই ভালো লাগছে। আমি আবারও আপনাদেরকে আমার ধন্যবাদ জানাই এবং আমার অভিনন্দন যে আপনারা আপনাদের এলাকার উন্নয়নের উদ্দেশ্যেই আজকে নিশ্চয়ই এখানে এসেছেন। আমি এখানে একটা প্রশ্ন করতে চাই, আপনারা মা বোনেরা যারা এখানে আছেন, 2018 সনে আপনারা কয়জন ভোট দিতে গেছিলেন? একটু হাত তুলেন তো। ভোট কয়জন দিয়েছেন? যান নাই? হয়ে গেছে। এইবার যে ভোট হবে, যাওয়ার ইচ্ছা আছে আপনাদের? হ্যাঁ। আপনারা কেন যেতে চান ভোট দিতে বলেন তো, কি কারণে?
আমরা ধানের শীষত আছি।
ধানের শীষে কেন আছেন? আপনাদের প্রার্থী কে ধানের শীষে?
পেট ঠান্ডা, দুনিয়া ঠান্ডা।
আপনাদের এলাকা অনেক দিন ধরে পিছিয়ে আছে, তাই না? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 53 বছর হয়ে গেছে, কিন্তু উলিপুর যেরকম ছিল ওরকমই আছে। কিছু অল্প স্বল্প উন্নতি হয়েছে, কিন্তু উন্নয়নের মতো উন্নতি হয় নাই। আজকে আপনি ব্রিজ ক্রস করে গোপালগঞ্জ যাওয়ার পথে দেখবেন কত সুন্দর সুন্দর ব্রিজ, যেখানে 10টা লাইট থাকলে হয় ওখানে 20টা রাস্তায় লাইট, সব কিছুই এক এলাকার জন্য করা হয়েছে। আমাদের এখানে বিশেষ করে উত্তরবঙ্গে দিনাজপুর, রাজশাহী, রংপুর, এগুলো হলো সব সময় একটা অবহেলিত এলাকা, তাই না? তো আপনারা তো এগুলো সব বুঝেন, এবং আমি আগেও বলেছি, এখনো বলতে চাই যে আমাদের এখানে যে আপনারা মা বোনেরা আছেন, তার মধ্যে অনেকে শিক্ষিত, অনেকে হয়তো বা শিক্ষিত না, কিন্তু আপনারা শিক্ষিত হন আর না হন, আমি অন্তর থেকে বিশ্বাস করি যে আপনারা সবাই অত্যন্ত বিচক্ষণ। মহিলারা আমরা সবাই খুব বিচক্ষণ। কেন যে আপনারা সন্তান জন্ম দিয়েছেন, সন্তানদের বড় করছেন, ঘরে সংসার করছেন, এবং ভালো কি আর মন্দ কি এটার মধ্যে ভেদাভেদ করার মতো আপনাদের এতটুকু বিচক্ষণতা আছে বলেন? আপনারা বুঝেন কে ভালো বা কি ভালো আর কে ভালো না, এগুলা বুঝেন? একটু আগে বলে গেছে হায়দার ভাই যে এই যে ধর্ম, ধর্ম নিয়ে কিন্তু রাজনীতি করা যাবে না, কোনোভাবেই না। এখন এই ধর্মের প্রতীকে যারা দাঁড়িয়েছে তাদেরকে আপনাদের কাছে এসে যে ধর্মর যে এই অজুহাতটা দিবে, এটা কিন্তু ভালো না। কেন যে আমরা যার যার ধর্ম তার তার কাছে, যার যার আমল তার তার কাছে। ওই হাশরের দিনে আপনার সবাইয়ের হিসাব সবাইয়ের কাছ থেকে আলাদা করে নেওয়া হবে, কেউ কারোর হিসাব দিতে পারবে না, তাই না? এবং হিন্দু পর্যায়ে যারা আছে ওনাদেরও নিজেদের ঈশ্বরের কাছে কিভাবে কি করতে হবে তারা বুঝে। তো এইগুলা নিয়ে আপনাদেরকে কেউ যদি বলে, এইগুলা আপনারা শুনবেন না, কান কথায় আপনাদের কান দেওয়ার দরকার নেই। আমি এতটুকু আশ্বস্ত হতে পারছি, এতগুলা মা বোনদের দেখছি, নিশ্চয়ই আপনাদের ধানের শীষের প্রতি কোনো একটা আস্থা আছে, এটার প্রার্থীর প্রতি আপনাদের আস্থা আছে। এই ধানের শীষের যত কর্মীরা আপনাদের কাছে যায়, আপনাদের সঙ্গে কথা বলে, অনেকে ওয়ার্ড মেম্বার আছে, মহিলারা আছে, এরা নিশ্চয়ই আপনাদেরকে অতীতে কোনো না কোনোভাবে সাহায্য করেছে, আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। এই জন্যই আপনারা আজকে এখানে এসেছেন, তাই না? কি বলেন? কিছু শুনি না তো আপনাদের কাছ থেকে। আমাকে আপনারা দেখেছেন আগে? কেউই দেখেন নাই? এটা কিভাবে হয়? আমি তো, আচ্ছা, আপনারা পিছনে কারা আমাকে দেখেছেন? হ্যাঁ, আমি হলাম পেশাগতভাবে একজন ডাক্তার, তাই না? এবং আমি আপনাদের মতো, আমি আপনাদের সবার মতো, আমিও গৃহিণী, আমিও একটা মা এবং আমিও একজনের ওয়াইফ, তাই না?
কি হলো ভাই, বারবার যাওয়া আসা করেন কেন?
আর আমিও কাউরি মেয়ে। এবং আপনারা যে কাজগুলো করেন এই সব কাজ আমিও করি।
বসেন বসেন বসেন, অর্ধেক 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 বসেন, আসেন আসেন
আমি ডাক্তারিও করি, আমি রান্নাও করি, আমি আমার ছেলে পেলে দেখাশোনাও করি, আমি গাড়িও চালাই এবং আপনাদের উপরে দরকার হলে অস্ত্রোপচারও করতে পারবো, অপারেশন করতে পারবো, ঠিক আছে না?
আসেন, বসেন, আরে বসেন অর্ধেক।
তাই কিন্তু আমি আপনাদের মতো, আপনাদের কাউরি এখানে হয়তো বা কাউরি মেয়ে এরকম হতে পারে ভবিষ্যতে। আমরা মেয়েদের অনেক শক্তি আছে, আমাদের পুরুষদেরও শক্তি আছে, কিন্তু আল্লাহ তাআলা মেয়েদেরকে বলেছে হায়দার ভাই একটু অন্যরকম করে বানিয়েছে। হ্যাঁ, আমাদের মধ্যে অনেক মায়া মমতা আছে, কেন যে আমাদেরকে মা হতে হয়, তাই না? তো আপনারা সবাই কি ভোট দিতে যাবেন বলেন? আমি আপনাদের কাছে আজকে যেই প্রার্থীর জন্য এসেছি তার নাম জানেন আপনারা? কি বলেন, নামটা বলেন? তাজবিরুল ইসলাম। তার বাবা ছিলেন আবুল কাশেম। উনিও এই এলাকা থেকে এক সময়, উনিও এখানে এমপি ছিলেন, উনিও মন্ত্রী ছিলেন, উনিও স্পিকার ছিলেন।
আপনি বলেন না।
এবং অনেক আগে, প্রায় 70 বছর আগে, আপনারা মাতৃমঙ্গলে এখানে কেউ যান নাই?
কই দেখান, এখন তো মাতৃমঙ্গল অনেক সুন্দর হয়ে গেছে, জানেন তো? অনেক বড় হয়ে গেছে, নতুন নতুন অপারেশন থিয়েটার হচ্ছে, জটিল জটিল অপারেশন শুরু হবে, জানেন তো? তো এই মাতৃমঙ্গলটা এখানে কবে করা হয়েছে? 1954 সনে, 70 বছর আগে। আর আপনারা চক্ষু হাসপাতালে এখানে কেউ গেছেন? কই, কেউ তো বলে না। দাঁড়ান, পিছনে কেউ দাঁড়ান। কত লোকের অপারেশন হয়েছে, তাই না, চক্ষু হাসপাতালে? হ্যাঁ, বয়স্ক লোকদের হয়েছে, এখানে তো বয়স্ক লোকও আছে, তাই না? তো আপনারা জানেন যে আপনাদের যে প্রার্থী, তার পরিবার, তার ভাই ছিল এখানে মুকুল মন্ত্রী, তার বাবা ছিল এখানে Deputy Speaker, East Pakistan Assembly। তারা সবাই এখানে আপনাদের এই তাদের নিজেদের ক্ষুদ্র প্রচেষ্টায় যতটা পেরেছে সমাজসেবামূলক কাজে তারা লিপ্ত আছে। এবং আজকে আমি বলবো, এই বাংলাদেশি জাতীয়তাবাদী দলে আমাদের বহু কর্মী আছে, এবং এই কর্মীরা কেন আমাদের এখানে আমাদের সঙ্গে আছে? কেন যে তারা তাদের নেতার কাছ থেকে ভালোবাসা পায় এবং সহযোগিতা পায়, তাই না? একটা পরিচয়, মানুষের একটা পরিচয় থাকতে হবে। এই পরিচিতিটা হলো তাদের তাজবির ভাই, কি বলেন? এবং এই সমাজসেবা, আপনাদের কাছে যে প্রার্থী আসবে, আমি জানি না কে আসবে, আক্কাস ডাক্তার আসবে না আর কেউ আসবে, আপনারা প্রার্থীকে দেখে বিবেচনা করবেন। কি বিবেচনা করবেন? এই প্রার্থীটা কেমন লোক, সে কি ধরনের মানুষ, আমাদের এলাকার জন্য কি করে গেছে বা কি করতে পারে, কি উন্নয়ন করার ক্ষমতা আছে, দক্ষতা আছে, বিচক্ষণতা আছে, সে কি একজন সৎ লোক নাকি সে অন্য কোনো তার মতলব আছে এখান থেকে নির্বাচিত হওয়ার। আমার তো মনে হয় ইদানিং এমনভাবে হয়েছে আমাদের এই রাজনীতি যে বেশিরভাগ লোক যাদের নাই।